এখানে মোটা মানুষ ডুব দিয়ে স্নান করলে রোগা হয়ে যায়, রোগা মানুষ ডুব দিয়ে স্নান করলে মোটা হয়ে যায়। এমনই এক আজব পুকুর আজকের প্রতিবেদনে আপনাদের সামনে তুলে ধরব, যেখানে এই পুকুরে স্নান করলে নাকি যে কোনো রোগ নিরাময় হয়।
বহু শত বছর ধরে ওই হাজার হাজার মানুষ প্রতি রবিবার এবং অন্যান্য দিনও আসেন এখানে স্নান করতে। মানুষের ধারণা, এই পুকুরে স্নান করলে মানুষের সব রোগ মুক্তি হয় এবং মানুষের স্বপ্ন পূরণ হয়। হিন্দুদের মন্দিরে পশ্চিমবাংলার বিভিন্ন জায়গায় আমরা মুসলিমদের দেখতে পাই না। এই মন্দিরটা সর্বধর্মের, এখানে বহু মুসলমান মানুষ, মুসলমান সম্প্রদায়ের বহু মানুষ এখানে আসেন।
বহু বছর ধরে মানুষেরা এই পুরাতন গাছটিতে তেল, হলুদ এবং সিঁদুর লাগিয়ে তারপর মনস্কামনা নিয়ে এই পুকুরে স্নান করেন, আর তারপর এই পুকুরের পাশে থাকা মন্দিরে মায়ের পুজো দেন, আর তারপরই এক চমকপ্রদভাবে প্রত্যেকের মনস্কামনা পূরণ হয়ে আসছে।
আমরা তো এসে এই মোটা পুকুরের বিষয়ে জানতে, তো আপনি যদি একটু মোটা পুকুরের বিষয়ে যদি কিছু বলেন।
বাচ্চাদের একটা রিকেট রোগ হয়, পায়ে পায়ে জড়িয়ে যেত আগেকার দিনে, এখনও হয়। সেগুলো এখানে চান করালে অভ্যর্থ ভালো হয়, কারণ না তারা আবার 15 দিন এক মাস পরে এসে পুজো দিতে আসে, তখন আমরা জানতে পারি।
আচ্ছা, এখানে তো এখন দূর দূর থেকে বিভিন্ন জায়গা থেকে মানুষ আসছেন এখানে, এখনো আসছে।
এখনও আসে। হ্যাঁ, তো রোববার আজকে যদি সকালে আসতেন দেখতেন 20, 50, 100। এখন তো রোববার তো হয়ে এবেলায় একদিনই চান।
আজকের দিনে দাঁড়িয়ে এটা কি সত্যি সম্ভব যে এই পুকুরে স্নান করলে মোটা মানুষ রোগা হবে, রোগা মানুষ মোটা হবে, যে কোনো রোগ নিরাময় হবে?
পুরোটাই সত্যি ঘটনা, তাই তো? পুরোটা এখানে কিন্তু অব্যর্থ মানুষ ফল পেয়েছেন এখানে এসে, আর এই জন্যই কিন্তু দূর দূর থেকে মানুষ এখানে এসে পৌঁছন।
ফল পেয়েছে কি না সেটা আমরা ভালো বুঝতে পারি কেন, আবার যখন সে এক মাস দু মাস পরে হঠাৎ দেখা গেল সেই বাচ্চাকে নিয়ে চাল কুমড়ো নিয়ে, এখানে চাল কুমড়ো মানসিক করে যেতে হয়। হ্যাঁ, সেই চাল কুমড়োটা দিয়ে ঠাকুরকে দিয়ে পুজো দিয়ে চলে যাবে। এখানে কোনো টাকা পয়সার জোর জবরদস্তি কিছু নেই না।
এই ঠাকুরটার নাম হচ্ছে মা চণ্ডী। দুর্গার চণ্ডাল রূপধারিণীকে বলা হয় মা চণ্ডী। বহু শত বছর ধরে এই চণ্ডী মায়ের আরাধনা এখানে হয়ে আসছে। প্রায় 150 বছর আগে ওই যে মূর্তিটি আছে, আদি মূর্তি, ওটি এই পুকুর থেকে পাওয়া গেছিল, পুকুরের ঈশান কোণ থেকে। এই এলাকার মানুষরা বেশিরভাগই মোটা পুকুর বলে দাবি করে। এই পুকুরটা মোটা পুকুর নামে পরিচিত। এই পুকুরে বহু শত বছর ধরে হাজার হাজার মানুষ স্নান করতে আসেন। তাই মানুষ এখানে স্নান করতে আসেন তেল হলুদ নিয়ে। তেল হলুদটা এই সামনে একটি গাছ আছে, এই গাছটি হচ্ছে অশ্বত্থ গাছ। এই গাছে লাগিয়ে সেই তেল হলুদ নিজেরা গায়ে মাখেন, মেখে সেই তেল হলুদ মাখার পর স্নান করে এই মায়ের কাছে তাদের সমস্ত স্বপ্ন, তাদের সমস্ত আশা আকাঙ্ক্ষা জানান। তারপর সেই স্বপ্ন পূরণ হওয়ার পর তারা বিভিন্ন ঢাক ঢোল বাজিয়ে ফল মূলাদি, মিষ্টি কুমড়ো, চাল কুমড়ো সহ এখানে পুজো দিতে আসেন। মূলত ছোট ছোট শিশু এবং মেয়েদের ভিড়টা বেশি হয়। মানে কথিত আছে এই পুকুরে নাকি স্নান করলে রিকেট রোগ ভালো হয়ে যায়। ছোট ছোট বাচ্চাদের যে রিকেট হয়, সেই রিকেট রোগ ভালো হয়ে যায়। আমরা এও শুনেছি বহু মানুষ কেউ অথর্ব হয়ে হাঁটতে পারেন না বা কোনো রোগ নাড়ায় দীর্ঘদিন বহু চিকিৎসা করেও সুরা হয়নি, সেই সমস্ত মানুষ এইখানে তাদের মানত করে স্নান করে তারা রোগ মুক্তি লাভ করেছে এবং তারা ভালো হয়ে আবার এখানে পুজো দিতে এসেছেন। এরম বহু মানুষকেই এখানে দেখা যায়। এই পুকুরটি আগে ছিল একটি মুখার্জি ফ্যামিলি, সত্যচরণ মুখার্জি নামে একটি ব্রাহ্মণের। প্রায় 100 বছর আগে এই পুকুরটি সংস্কার করা হয়। একে গোটা পুকুরটি হ্রদ আকারে ছিল। তখনকার দিনে আমাদের যারা পরম্পরায় ছিল, তারা বাবা, তার বাবা, পরপর পরম্পরা তারা দেখে এসছে এই পুকুরে নাকি সেই হ্রদের জল নিয়ে যেত মানুষ স্নান করার জন্য, এবং সেই হ্রদেতে নাকি বড় বড় মাছ ঘুরে বেড়াতো। সেই সময় তারা দেখেছেন। এখন এই পুকুরটিকে আমরা সংস্কার করেছি। সংস্কার করে মায়ের মন্দিরটা আগে একটু ভাঙা টাইপের মাটির ছিল, সেটি সংস্কার করে পাকা মন্দির নির্মাণ করা হয়েছে। তা এখানে পশ্চিমবাংলার বিভিন্ন জেলা থেকে শয়ে শয়ে মানুষ প্রতি রবিবার স্নান করতে আসেন। আজকেও সকাল থেকে খুব ভিড় ছিল। পূর্ণিমা রবিবার বেশি মানুষ আসেন, পূর্ণিমা রবিবার দিন। এখানে পুজো দেওয়ার যে রীতি, সেটা হচ্ছে একটা চালের পুটুলির সঙ্গে শোলা বাঁধা থাকে, আর তেল আর হলুদ, হলুদ বাটা আর সর্ষের তেল নিয়ে সেটিকে এই সামনে একটি গাছ আছে, ওই গাছেতে দিয়ে সেই তেলটি গায়ে হাতে মেখে পুকুরে স্নান করেন। করার পর এখানে এসে মায়ের কাছে তার সমস্ত স্বপ্ন, তার সমস্ত আশাগুলোকে জানান।
তারপর সেগুলো এইভাবে চলে আসছে।
এখানে এসে আরও একটা ভাইকে, তো ওনার থেকে জেনে নেব, সত্যি কি এখানে মোটা মানুষ রোগা হচ্ছে, রোগা মানুষ মোটা হচ্ছে?
হ্যাঁ, আমি তো আমার ছোটোবেলা থেকে দেখতে পাচ্ছি অনেক বড়রা মানে এই জিনিসটাকে, পুজো টুজো আসে রবিবারে, অনেক দূর দূর দূরান্ত থেকে চান করতেও আসে দেখতে পাচ্ছি। তো আশা করি নিশ্চয়ই কিছু একটা তো থাকে, মানে অবশ্যই কিছু তো হয়, মানুষ উপকার পাচ্ছে বলেই তো আসছে। তো যতটুকু জানি হ্যাঁ হয়।
হয়।
পুকুর থেকে যে মূর্তিটি পাওয়া গেছিলো সেটা হচ্ছে এই পাশেই আদি মূর্তি। আর এটি বছরখানেক আগে, এর আগের বছর 22শে জানুয়ারি এই চণ্ডীমার মূর্তিটা একটা আমরা রূপ দিয়ে এখানে বসিয়েছি। এখানকার বেশিরভাগ মানুষ এটা মোটা পুকুর নামে স্বীকৃত এবং চণ্ডীমা, এই মাটা হচ্ছে চণ্ডীমা।
এখন জেনে নেব এই মন্দিরে পুজো দেওয়ার সময় কি আছে এবং কিভাবে আসবেন।
প্রতিদিনই মন্দির খোলা থাকে, দূর দূরান্তের মানুষ প্রতিদিনই আসে, কিন্তু বিশেষ করে রবিবার দিন বেশি অংশের মানুষ আসেন। প্রতি রবিবার এখানে আমাদের ব্রাহ্মণ থাকেন, ব্রাহ্মণ পুজো করেন। এর আগে ভক্তরা নিজেরাই পুজো করতেন এবং নিজেরাই মাকে তাদের মনস্কামনা জানাতেন। এখন ব্রাহ্মণও আছে, আবার কেউ কোনো কোনো ভক্ত নিজেরা এসেও পুজো দিয়ে মায়ের কাছে মনস্কামনা প্রার্থনা করেন। এইভাবেই চলে আসছে বর্তমানে। মানে সমস্ত এর আর একটা বিশেষত্ব, বিশেষ করে হিন্দুদের মন্দিরে পশ্চিমবাংলার বিভিন্ন জায়গায় আমরা মুসলিমদের দেখতে পাই না। এই মন্দিরটা সর্বধর্মের, এখানে বহু মুসলমান মানুষ, মুসলমান সম্প্রদায়ের বহু মানুষ এখানে আসেন, তারাও স্নান করেন, তারাও পূজার ডালি নিয়ে পূজার ডালি বসিয়ে রেখে প্রণাম করে তাদের মনস্কামনা জানান এবং তারাও সফল হয়ে আবার পুজো দিতে আসে। এই একটা মন্দির যেখানে হিন্দু, মুসলিম, জৈন, খ্রিস্টান সমস্ত অংশের মানুষ এখানে আসেন। হাওড়া থেকে মানে খড়গপুরগামী যে কোনো লোকালে, পাঁশকুড়া, মেছেদা বা মেদিনীপুর লোকাল বা খড়গপুর লোকাল, যে কোনো লোকালে উঠে বাগনান স্টেশনে নেবে, যে কোনো অটো বা টেকারে করে বা বাসে করে বাঁটুল, কলতলা অথবা নুনটিয়া হাট, এই দুটো স্টপেজের মধ্যে যে কোনো একটা স্টপেজে নেবে। হেঁটে 10 মিনিট আর টোটো বা অটোয় 5 মিনিট, 10 থেকে 15 মিনিট হেঁটে বা টোটো বা অটোতে 5 মিনিটের মধ্যে চলে আসতে পারেন। প্রতিদিনই আসতে পারেন, তবে রবিবার দিন মানুষের ভিড়টা বেশি হয়। 22শে জানুয়ারি এখানে ভোগ বিতরণ, পূজা অর্চনা, যজ্ঞ সব করা হয়।
পুজো দেওয়ার জন্য কি এখানে কোনো বিশেষ দক্ষিণা মূল্য আছে?
এখানে কোনো লাভের ব্যাপার নেই, কোনো ভক্তদের কোনো রকম দাবি করা হয় না যে এই টাকায় পুজো দাও বা ওই দাও সেই দাও। তারা ইচ্ছা মতো এখানে এসে পুজো দেন। এখানে কোনো ব্যবসা বলে কিছু নেই। এখানে কিছু লোক পসরা নিয়ে বসেন, তারা ওই হলুদ, তারপর সর্ষের তেল, ওই পুঁটুলি বা কুমড়ো এইসব নিয়ে, এগুলো বাইরে থেকে নিয়ে এসেও পুজো দেয়, কেউ ওগুলো না নিয়ে এসেও পুজো দেয়। তবে ওই চাল কুমড়ো এবং মিষ্টি কুমড়োর মানত করে যে মা আমার এই কাজ সফল হলে আমি তোমাকে মিষ্টি কুমড়ো দিয়ে পুজো দেবো, আমি চাল কুমড়ো দিয়ে পুজো দেবো। কারণ চাল কুমড়োর মতো মোটা হওয়া এটা চায়, ওই জন্যেই আর কি বোধ হয় চিরকাল সেইভাবে বলে আসে, সেইভাবে পুজো দিতে আসে। তবে এখানে কেউ কোনো রকম কোনো পুরোহিত পর্যন্ত আপনার কাছে কোনো পয়সার দাবি করবে না, কোনো পয়সার দাবি করে না, এবং কেউ বলে না এখানে কোনো এই এত টাকা লাগবে পুজো দিতে বা কোনো, যা যা খুশি তাই দেন।
এটা কেমন ছিল?
আগে মন্দিরটা আমরা এই জায়গাটা যতবারই ওই কাঁচা মাটির মন্দির ছিল, কিন্তু ওই মন্দিরটাকে যখনই কিছু করতে যাই আপনার হাতে কোথা থেকে যেন পাকা করতে গেলেই যেন ভেঙে টেঙে যায় এরম টাইপের। এটাও কতদিন থাকবে জানি না। এটাকে মানে বহু ভেতরে বহু ঢালাই করে বহু রকম মোটা মোটা রড দিয়ে তৈরি করা হয়েছে। হয়তো মা পাকা মন্দির থাকতে চান না বলেই হয়তো ভেঙে যেত। দেখা যাক এটা কি হয়। এটা এই এক বছর হয়েছে। হ্যাঁ,
এমনি আপনারা তো আপনাদের জন্মের আগে থেকে তো দেখছেন।
জন্মের আমি আমার বাবা তার বাবা পরম্পরায় দেখে আসছি। হ্যাঁ, এই এবং এখানকার আপনি যে কোনো মানুষকে জিজ্ঞাসা করলেই তারা বলবে এই মোটা পুকুর নামে পরিচিত। মোটা পুকুর বললেই তারা দেখিয়ে দেবে,
হ্যাঁ, বাগনান স্টেশন থেকে যে কেউ বলে দেবে।
যে কেউ বলে দিচ্ছে মোটা পুকুর বললেই বলে দেবে। কিন্তু চণ্ডীমার পুকুর বলে চণ্ডীমা বললে হবে না, মোটা পুকুর।
এইরকম সমস্ত অজানা নতুন ভিডিও দেখবার জন্য jajabor tv আমাদের ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং সবার আগে আপডেট পাওয়ার জন্য আমাদের Facebook পেজটিও ফলো করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসছি পরবর্তী প্রতিবেদনের সাথে।